রাজনৈতিক প্রতিপক্ষের লোকজনকে বিচারের আওতায় আনতে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে প্রকাশ্যে নির্দেশ দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে বন্ডির প্রতি অসন্তোষ জানিয়ে এক পোস্টে তিনি বলেন, ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফসহ তার প্রতিপক্ষের বিরুদ্ধে তদন্তের বিষয়ে কিছুই করা হচ্ছে না। বন্ডিকে আরও কঠোরভাবে তার ক্ষমতা ব্যবহারের আহ্বান জানান ট্রাম্প। অন্যদিকে রাজনৈতিক উদ্দেশ্যে আইনের অপব্যবহারের নিন্দা জানান রিপাবলিকান সেনেটর র্যান্ড পল। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন আইনের অপপ্রয়োগের মূল কারিগর ছিলেন বলে মন্তব্য করেন তিনি।
নিজের রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনার জন্য অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির ওপর চাপ বাড়িয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এজির উদ্দেশ্যে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, তিনি ত্রিশটির বেশি বক্তব্য ও পোস্ট পর্যালোচনা করেছেন, যেখানে অভিযোগ করা হয়েছে তার কিছু প্রতিপক্ষের বিরুদ্ধে তদন্তের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পোস্টে ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফ, সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমি, new York এর অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমসের নাম উল্লেখ করে ট্রাম্প লিখেন, কোমি, শিফ, লেটিশাদের নিয়ে কি হচ্ছে? তিনি দাবি করেন তারা সবাই ভয়ানক অপরাধী, কিন্তু কিছুই করা হচ্ছে না। বাইডেন প্রশাসনের আমলে তাকে পাঁচবার অভিযুক্ত করার বিষয়ে উল্লেখ করে প্রেসিডেন্ট আরও লিখেন, আর দেরি করা যায় না, অবশ্যই এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এর এক ঘন্টা পরই অবশ্য আরেক পোস্টে অ্যাটর্নি জেনারেলের কাজের প্রশংসা করেন ট্রাম্প। এতে তিনি লিখেন, বন্ডি দুর্দান্ত কাজ করছেন। রবিবার ডানপন্থী রাজনৈতিক অধিকার কর্মী চার্লি কার্কের স্মরণ অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটন ছাড়ার আগে প্যাম বন্ডির প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন president.
No, I, she's doing a great job. Pam Bondi is doing a great job.
White হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বন্ডি সর্বকালের সেরা অ্যাটর্নি জেনারেলদের একজন হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন।
I, I think Pam Bondi is gonna go down as one of the best attorney generals of, of the ages.
এছাড়া ভার্জিনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি হিসেবে নিজের সাবেক আইনজীবী লিন্ডসে হ্যালিগ্রামকে মনোনীত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গত শুক্রবার এই পদটি থেকে সরে দাঁড়ান তারই মনোনীত এরিক সিবার্ট। লেটিশা জেমসের বিরুদ্ধে মর্গেজ জালিয়াতির অভিযোগ আনতে প্রেসিডেন্টের তীব্র চাপের মুখে পদত্যাগ করেন তিনি। যদিও ট্রাম্পের দাবি এটি পদত্যাগ নয়, তিনি সিবার্টকে বরখাস্ত করেছেন। এদিকে রিপাবলিকান সেনেটর র্যান্ড পল বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে আইনের যে কোনো ধরনের অপব্যবহারই খারাপ। তবে তার দাবি, বাইডেন প্রশাসন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে ভয়াবহ অন্যায় করেছে। বাইডেন প্রশাসনের মতো ট্রাম্প প্রশাসনেরও একই কাজ করা মোটেও ঠিক হবে না বলে মন্তব্য করেন তিনি। এছাড়া বাইডেনের আমলের মতো দেশে গণমাধ্যমের উপর আরোপিত ব্যাপক সেন্সরশিপ এখন নেই বলেও দাবি করেন Rand Paul. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।